যারা স্পেশাল পুলিশ অফিসাররা রয়েছে এসপিও হোম ডিপার্টমেন্টের অধীনে তাদের বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত গতকাল আমাদের যে ক্যাবিনেট বৈঠক সেই ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে সারা রাজ্যে এসপিও সংখ্যা তিন হাজার পাঁচশো এগারো এর মধ্যে এসপিও

ড্রাইভাররা পেতেন ন হাজার পাঁচশো চল্লিশ টাকা করে আর নর্মাল যারা এসপিও তিন হাজার পাঁচশো এগারো যে সংখ্যাটা তারা পেতেন সাত হাজার উনআশি টাকা করে হোম ডিপার্টমেন্ট সিদ্ধান্ত দিয়েছে বা প্রপোজাল পেশ করেছে ক্যাবিনেটের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের বৈঠকে গতকাল সিদ্ধান্ত হয়েছে যে এখন থেকে

এখন থেকে বারো হাজার দু কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো উনসত্তর টাকা হবে তিন হাজার পাঁচশো এগারো জন যে

সেগুলো ছাড়ার পর এই আরো নতুন করে কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে ম্যান্ড ওমেন সেগুলো প্রদান করা অর্থাৎ প্রায় দু হাজার কনস্টেবল সেখানে নিয়োগ হচ্ছে হোম ডিপার্টমেন্টের ওপর